এবং খাজা গরিবে নওয়াজ মাওলা মাইনুদ্দিন চিশতি আল হাসান আল হোসেন আল সঞ্জারি আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনের একটি ঘটনা এরকম আছে যে মাওলা শাহ সৈয়দ মাইনুদ্দিন চিশতি আল হাসান আল হোসেন আল সঞ্জারি আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রিয় মুর্শেদ মাওলা উসমান হারুনি আলাইহিস সালাতু ওয়াসসালাম কোনো একদিন তাকে বললেন যে কালকে সকালে তোমার জন্য সুসংবাদ, তুমি সকালে আমার হুজরাখানায় চলে আসবে এবং যে সবার আগে দেখা করবে তোমাকে বলে রাখছি, তুমি বাদ দিয়ে যদি কেউ আসে তার জন্য মহাকল্যাণ এবং বিশেষ সুসংবাদ আছে। তো এটি আমি তোমাকে বললাম যে তুমি যেন কাল সকালে সবার আগে এসো কিন্তু, বলে খাজা গরিবে নওয়াজ মাওলা শাহ সৈয়দ মাইনুদ্দিন চিশতি আল হাসান আল হুসাইন আল সঞ্জরি আলাইহিস সালাতু ওয়াসসালামকে রাতে মাওলা তার প্রিয় মুর্শেদ মাওলা উসমান হারুনি আলাইহিস সালাতু ওয়াসসালাম এটি জানালেন, তুমি কালকে সকালে সবার আগে যেন তোমাকে আমি দেখি এবং কেউ জানার আগে যেন তুমি এখানে এসে হাজির হও। তো ঠিক এভাবে কথা বলার পরে তিনি চলে গেলেন। সকাল হতে না হতেই ভোরের আজানের আগেই দেখা গেল যে তার সব ভক্ত প্রায় যারা ওই এলাকায় ছিল সবাই এসে হাজির, এবং কে কার আগে আসবে। তো তার মুর্শিদ তো অবাক, আমি তো এই কথা শুধুমাত্র মঈনুদ্দিনকে বলেছি, কারণ মঈনুদ্দিনকে আমার দরকার, কিন্তু সবাই চলে এসেছে, মঈনুদ্দিন নাই। তখন উনি বলে, মঈনুদ্দিন কই ডাকো তো, আমি তো তাকে আসতে বলেছি, তোমরা কেন এখানে? তো বলছে মঈনুদ্দিন মওলা আরও একজন আসেনি আপনার ভক্ত, তাকে খবর দিতে গেছে যে আজকে এমন একটা ঘটনা ঘটবে, যাও আমার আগে যাও, তোমরা সেই সৌভাগ্যের অধিকারী হও। তখন মওলা উসমান হারুনের চোখে পানি। এই জন্যই হয়তো মঈনুদ্দিন চিশতি আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং তার জীবনে সবচেয়ে আরেকটি চুম্বক গল্পের অংশ না বলেই পারছি না, আপনারা সবাই এটি জানেন। এটি দেখেন, একটি মহান পবিত্র সত্তার যারা গুরু হন, যারা গুরু দায়িত্ব পালন করেন, যাদেরকে মওলা গ্রহণ করেন, তাদের কাজ নিজে না খেয়ে অন্যকে খাওয়ানো, নিজের কষ্ট মানে সহ্য ধারণ করে অন্যের জন্য পথ নির্মাণ করা। সবাই তো গুরু হওয়ার যোগ্যতা রাখে না। যিনি সবচেয়ে বড় সেবক তিনি হচ্ছে সবচেয়ে বড় গুরু। তো আরেক ঘটনা যে তিনি মাওলা উসমান হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম তার প্রায় 5 শতাধিক শিষ্যবর্গ নিয়ে হজ ব্রত পালন করে মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতে তার রওজা মোবারকের জিয়ারতে যাচ্ছেন। তো একটি পর্যায়ে সবাই যাচ্ছে, প্রচুর মানুষ।
পাশাপাশি মাওলা মাইনুদ্দিন চিশতি আলাইহিস সালাতু ওয়াস সালাম রয়েছেন। একটি জায়গায় যাওয়ার পরে হট করে দেখা গেল যে সবাই হেঁটে যাচ্ছে, মা মাওলা খাজা গরিবে নওয়াজ মাওলা শাহ সৈয়দ মাইনুদ্দিন চিশতি আল হাসান আল হুসান আল সঞ্জারি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শুয়ে পড়লেন এবং হামাগুড়ি দিয়ে গড়িয়ে গড়িয়ে যাওয়া শুরু করলেন। তো সেই ভিড়ের চাপে সবাই তো অবাক, তাকে কেউ ডিঙাতেও পারছে না এবং তার সাথে কি মঈনুদ্দিন, এটি কি হলো, উঠো, সবাই পিছন থেকে তোমার জন্য ধীরগতি হয়ে গেছেন। তিনি কোনো কথা না বলতে চোখে জল, তিনি হামাগুড়ি দিয়ে বাকি পথটা গেলেন এবং তার মুর্শিদ বিস্ময় আকারে তার দিকে তাকিয়ে রইলেন। একবার শেষ পর্যায়ে গিয়ে প্রার্থনা করার পরে এবার মাওলা ওসমান হারুনি আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রার্থনা করলেন, সালাম পুশি করলেন, গেলাপ পুশি করলেন, ভক্তি দিলেন, সিজদায় তাজিমি করলেন। করার পরে বলছে, মঈনুদ্দিন তুমি কিছু বলো, আর তুমি কেন এই আচরণ করলে এটা আমাকে বলো। তো তখন তিনি প্রথমবারের মতো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিব আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন, যখন সালামটা দিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, সৃষ্টি জগতের মধ্যে প্রথমবারের মতো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাইকুম সালাম ইয়া মাইনুদ্দিন হাসান বলে উত্তরটা দিলেন। তো সবাই এত অবাক হয়ে গেল যে প্রিয় মুর্শিদ মাওলা ওসমান হারুন আলাইহিস সালাম সালাম দিয়েছেন, তার উত্তর আসেনি, কিন্তু খাজা মাইনুদ্দিন চিশতি আল হাসান আল হোসেন আল সানজারি আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তর আসলো পৃথিবীতে প্রথমবারের মতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহস্য জগৎ থেকে তিনি তার সালামের উত্তর দিলেন এবং তাকে বিশেষ মর্যাদায় তাকে হিন্দের সুলতান বানিয়ে দিলেন। এরপর একটা সময়ে পরিবেশ শান্ত হয়ে আসার পর মুর্শেদ ওসমান হারুনি আলাইহিস সালাম বলছে, খাজা মাইনুদ্দিন বলো তো ঘটনা কি, আমরা সবাই হেঁটে আসলাম আর তুমি বুকে পাড়া দিয়ে গড়িয়ে গড়িয়ে আসলে, কারণটা কি বলো, আর তোমার চোখের পানি, ঘটনা কি, কি এমন অপরাধ করেছো তুমি? তখন বলছে, মুর্শেদ আমার বেয়াদবি নেবেন না, আমি যখনই এই বিশেষ একটি জায়গার মধ্যে হাজির হলাম, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুগন্ধ পাচ্ছিলাম। যেই মাটিতে, যেই ধুলার মধ্যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা পড়েছে, সেখানে আমি পা দিতে পারবো না, আমাকে আপনি ক্ষমা করবেন। যে হামাও করে কাঁদতে আছে। তখন তাকে বুকে জড়িয়ে বললেন যে নিশ্চয়ই তোমার সালামেরই তো উত্তর দেবেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই তুমি সফল। তো প্রেমের পথে, ভালোবাসার পথে সর্বোচ্চ ত্যাগী না হলে অন্যের জন্য মঙ্গল কামনা না করলে কখনোই নিজের কল্যাণ সাধিত হয় না। এবং এই মহাজাগতিক জীবন আদর্শে যারা মহামানবিক জীবন আদর্শ সত্যকে ধারণ করেন, সত্যকে প্রত্যাশা করেন, সেই সত্যকে প্রতি মুহূর্তে যারা তাদের চিন্তায়, চেতনায়, কর্মে ধারণ করেন, সেই পবিত্রতাটুকু এত গভীর সূক্ষ্ম, সেটি আসলে কারোর সাথে গভীরভাবে ভাগাভাগি করার কোনো সুযোগ নাই। এবং প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটাই কোরআন। তিনি কোরআন, জীবন্ত কোরআন, জীবন্ত কিতাব, জীবন্ত পরম রবের প্রকাশ। তার এই পবিত্রতাকে যে যতটুকু ভালোবাসবেন, যতটুকু ধারণ করবেন, তার এই জীবনও ততটুকুই সফল।